So hey guys, welcome back to another blog. আর আজকের সকালটা শুরু হচ্ছে এখান থেকে। গাইস, শীতের সকালটা যদি কনকনে ঠান্ডার মধ্যে একটু গরম চা দিয়ে শুরু হয় তবে দিনটা আলাদা লেভেলেরই কাটবে। আর তার সাথে যদি এরকম গরম কিছু পাওয়া যায় তবে তার কিচ্ছু চাই না। গাইস, আমরা আবার লালগোলা যাচ্ছি। আর আজকে শুধু রাজবাড়ি না, আমরা এই তারকের একটা কি কাজ আছে, কি কাজ আছে বলে দাদা?
আমার কাজ আছে।
বলে দে, বলে দে। তো বলতে চাই না, ঠিক আছে, অসুবিধা নাই, চলো সবই দেখাবো। গাইস, আসলে তারকের বার্থ সার্টিফিকেট ঠিক করার জন্য একটা এফিডেভিট দিবে, তাই উকিলের অফিসের কাছে আমরা চলে এসেছি। কিন্তু এসে তারক ফোন করলো, দিয়ে জানতে পারলাম উনি ট্রেনে আছে, তাই আমাদেরকে ওয়েট করতে বললো। তাই আমরা ওনার অফিসের সামনে বসে ওয়েট করছি। আর এইটা হচ্ছে তার অফিস। তো ফাইনালি উনি আসলো এবং আমাদের ডকুমেন্ট আমাদেরকে দিল, এবং এরপর আমরা যাব একটা বার্থডেতে। তারকের ফ্রেন্ডের বার্থডে, তারককে ফোন করেছিল আর আমাকেও ইনভাইট করলো, তাই সেই দিকে রওনা দিচ্ছি। চলো কেমন খাওয়া দাওয়া, কতটা মজা হবে সব দেখাবো তোমাদের। গাইস, সকালের খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার তোমাদের সামনে। আর কালকে রাত্রে আমরা এসেছি প্রায় এগারোটার দিকে। তোমরা দেখলে যে একটা বার্থডেতে গিয়েছিলাম, আর সেখানে কি কি হবে, কি খাওয়া দাওয়া হবে, কেমন মজা হবে সবই তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম। কিন্তু সেখানে গিয়ে তারক বলল কোনো কারণবশত হয়তো সেগুলো ক্যামেরার সামনে আনা যাবে না বা ভিডিও করা যাবে না, তাই তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না। আর একটা কথা বলি তোমাদের, এই যে এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো তো ঠিকই, কিন্তু একটা লাইক করছো না কেন? তোমাদের কেউ লাইক করতে বারণ করেছে নাকি? আরে ভাই, একটা লাইক করলে তোমাদের কি এমন ক্ষতি হয়ে যাবে শুনি? বরং লাইক করলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো। আর লাইক করলে না ঠিক আছে মেনে নিলাম, কিন্তু একটা কমেন্টে কিছু তো বলে যাও। তোমাদেরকে ভালো বলতে বলছি না, তোমরা ভিডিওটা খারাপ তো সেই খারাপটাই বলো না, কোনো কিছু মনে করবো না। আরে অন্তত কিছু তোমাদের মনের রাগটা তো বলে যাও, কিছু একটা লিখে যাও, ওকে? তো গাইস, আজকে আর বেশি কিছু বলছি না, ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য একটি ব্লগে, ততক্ষণ পর্যন্ত সাথে থেকো, বাই।